জীবনে চলার পথে কঠিন বাধা আসবে বা আসে, সেটা তোমার ধ্বংস করতে নয়, বরং তোমার ভেতরে থাকা শক্তিকে অনুধাবন করতে। অভিজ্ঞতা জিনিসটা কখনো কেউ কাউকে শেখাতে পারে না। তোমাকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটা পরামর্শ দিলেও যতক্ষণ তুমি নিজে অভিজ্ঞতাটি অর্জন করেছ ততক্ষণ তুমি জিনিসটাকে সত্যিকারের উপলব্ধি করতে পারবে না। যে অন্যদের জানে সে শিক্ষিত, কিন্তু জ্ঞানী হলো সেই যে নিজেকে জানে, কারণ জ্ঞান ছাড়া শিক্ষা কোনো কাজে আসে না। একজন আদর্শ ও মহান শিক্ষকের মধ্যে কয়েকটি বিশেষ গুণ অবশ্যই থাকতে হবে। সেগুলি হলো করুণা, জ্ঞান ও অদম্য ইচ্ছাশক্তি। ডক্টর আব্দুল কালাম স্যার বলেছেন যে আমি একথা বলবো না যে আমার জীবন অন্য কারোর জন্য কোনো রোল মডেল হতে পারে, কিন্তু আমার নিয়তি যে এভাবে গড়ে উঠেছে তাতে গরিব শিশুরা হয়তো একটু সান্ত্বনা পেতে পারে। সমস্যা এলে কখনো এড়িয়ে যাবে না, বরং মুখোমুখি রুখে দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাহীন জয়ে কোনো আনন্দ নেই, আর সব সমস্যার সমাধান আছে। যদি তুমি কোনো কিছু হেরে যাও তাহলে হাল ছেড়ে দিও না, কারণ সেটাই হলো তোমার শেখার প্রথম পদক্ষেপ। তরুণ প্রজন্মের কাছে আমার বার্তা হলো, তাদের ভিন্নভাবে চিন্তা করার সাহস থাকতে হবে, নিজের সমস্যাকে নিজে মেটানোর মানসিকতা রাখতে হবে। উদার ব্যক্তিরা ধর্মকে ব্যবহার করে বন্ধুত্বের হাত বাড়ায়, কিন্তু সংকীর্ণ মনের মানুষ ধর্মকে যুদ্ধের অস্ত্র হিসাবে ব্যবহার করে। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু অভ্যাস নিশ্চয়ই পরিবর্তন করতে পারবে, আর সেই অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে।